এই যে এখানে সমস্ত কিছু রেডি টেডি করে নিয়েছে, এবার জাস্ট এটা ওয়াশরুমের মধ্যে লাগিয়ে দিয়েছে। বাট গিফটটা বড় নয়, ও এসেছে আজকে মানে এই ফ্ল্যাটে ফার্স্ট টাইম, তো অনেক ভালো লাগছে। দিদিও বান্ধবীদের জন্য ছোট্ট আয়োজন।
Here to mess around, and you've been acting.
বেরিয়ে যাচ্ছে অফিস, খাওয়া দাওয়া হয়ে গেছে, ব্রেকফাস্ট এখন কিটক্যাট খেতে খেতে চলছে। আর এখানে আমার রাখা রয়েছে আমাদের আজকে ব্রেকফাস্টে শিম আলু ভাজি আর রুটি। Morning everyone, welcome back to new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো তোমাদেরকে নিয়ে আজকে এখন থেকে ব্লগটা শুরু করছি, লাস্ট অব্দি দেখো, এনজয় করো স্কিপ না করে। এখন বাড়িতে হচ্ছে কি গিজার ইনস্টল করতে এসেছে, সেই 3 দিন ধরে রাখাই রয়েছে। এবার আমি ভাবছিলাম করব করব কি করব না, মানে এই তো শীত চলেই গেল, সামান্য এই কয়েকটা দিন আর কি। তো ভাবছিলাম নতুন কোনো কিছু যখন আরও কিছু হতে চলেছে তো তখন সেখানেই কিছু করবো, এরকম একটা প্ল্যানিং ছিল। তো যাই হোক, তোমাদের দাদাভাই বললো যখন যা হবে সেটা পরের ব্যাপার, এখন যেটা সময় সেটা করো। আর আমাকে চলো ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো যাই হোক, তোমরা কিন্তু লাস্ট অবধি দেখো, এনজয় করো স্কিপ না করে। এই যে এখানে সমস্ত কিছু রেডি টেডি করে নিয়েছে, এবার জাস্ট এটা ওয়াশরুমের মধ্যে লাগিয়ে দেবে। তো চলো তোমরা দেখতে থাকো লাস্ট অবধি। আর বাড়ির তো সব কাজ ধাজ সব ডাস্টিং ফাস্টিং মানোরা আন্টি করে চলে গেছে, ব্রেকফাস্ট আমি শুধু দুপুরের হচ্ছে কি লাঞ্চটা বানাচ্ছি। ফাইনালি গিজারটা ইনস্টল করে জাস্ট গেল, ঠিকঠাক জায়গায় লাগানো হয়েছে, বেশ ভালো আর কি। খুব দরকার এই সমস্ত ছোটোখাটো জিনিসগুলো মানুষ নেগলেক্ট করে, বাট এগুলোই খুব বেশি হচ্ছে কি দরকার হয় লাইফে। স্নান ধান করে উঠে মানে দুপুরবেলায় লাঞ্চ করার আগের সময়টা আর লাঞ্চ করে উঠে পুরো সময়টুকু এত বেশি শীত করে কি বলবো। আজকে তো এত শীত করছে আমি সোয়েটার পরেই নিয়েছি। আমার বাড়িতে পরতে খুব বেশি একদম ভালো লাগে না, কিন্তু খুব বেশি শীত করছে যেন। তো চলো এবার হচ্ছে কি তোমাদের দাদাভাই আসছে, রাস্তায় আছে, ও আসুক, তারপরে হচ্ছে কি লাঞ্চটা করবো। আজকে লাঞ্চে একদম রান্না সাদা মাটা, সয়াবিন আলুর তরকারি আর ডাল আচার দিয়ে খেয়ে নেব। কেননা সেই 31 ডিসেম্বর থেকে চলছে ব্যাক টু ব্যাক বাইরের খাবার, বিরিয়ানি, এই রেস্টুরেন্টের খাবার, এটা ওটা, ফুড ফেস্টিভ্যাল সব নিয়ে চলছে। তো তাই ভাবছি যে আজকে ডিম আছে, পারলে ভেজে নিতে পারতাম, কিন্তু আমি করব না, একটু নর্মালি থাক। এখানে সয়াবিন আলুর তরকারি, আর এখানে রয়েছে পাতলা ডাল, আর হচ্ছে কি আচার, এই দিয়ে আজকে হয়ে যাবে লাঞ্চ।
আমার তো একটু তেল থাকে।
ঠান্ডাতে আর উঠতে ইচ্ছা করছে না বিছানা থেকে, মনে হচ্ছে বিছানায় থাকি। আর আজকে আমার কেকের ক্লাস ছিল, তো আমার এবারটা করা হলো না ক্লাস, মানে হচ্ছে কি তোমার একটু এই দিকে অন্যান্য কাজ নিয়ে ব্যস্ত। আর কালকে তো একদমই ক্লাসে যেতে পারবো না, মাত্র দুদিনের ক্লাস, তার মধ্যে যদি একদিন যায় আর একদিন না যায়, আমার দাদির বছর কি রয়েছে 2 বছরের, তো এইদিকে অনেক কিছু করার আছে, সেজন্য আর যাওয়া হলো না। আমার ফ্রেন্ড ওরা সব এসেছে, ওরা করছে, করুক, নেক্সট বার আমি করব।
এখানে এটা দেখতে আলুর চপ মনে হচ্ছে, কিন্তু এটা হলো পাকোয়ান পিঠে। তো মায়ের হাতের পাকোয়ান পিঠেটা বেশ ভালো লাগে, তোমাদের দাদাভাই পছন্দ করে, মা বাড়ি থেকে বানিয়েছে নিয়ে এসেছে, আমি এখন খেলাম, তোমাদের দাদাভাই আসলে ওকে দেবো। তো তোমাদের তখন বলছিলাম আমার ফ্রেন্ড ওরা কেক বেকিং শিখছে, আমার তো আজকে হলো না, আর কালকেও এমনিতে হবে না, সেই জন্য তো ওরা এসেছে, প্রিয়াঙ্কা দি আর সুস্মিতা। চলো একটু ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাই। এই যে সুস্মিতা আর প্রিয়াঙ্কা দি, আর ওরা এসেছে তো এসেছে, মানে সুস্মিতা আমাকে বলেছিল বাবু যখন হয় অন্নপ্রাশন ইনভাইট ছিল, ও আসতে পারেনি, বহু দিন ধরে কিনে রেখেছিল এগুলো, তো ও বলেছিল যখন বাবুকে দেখবে বাড়িতে আসবে তখনই উপহারটা দেবে, তো আজকে সাথে করে এনেছে। তো চলো গিফটটা দেখি কি এনেছে। এখানে হচ্ছে কি তোমার আছে সোয়েটার, কালারটা ভীষণ সুন্দর আর সফট। আর এখানে একটা রয়েছে কাঁসার থালা, মানে ও যেটা বলেছিল সেটাই করেছে, আর সেই অনেক দিন বাদে হলেও এনেছে। বাট গিফটটা বড় নয়, ও এসেছে আজকে মানে এই ফ্ল্যাটে ফার্স্ট টাইম, তো অনেক ভালো লাগছে দিদিও। এই দেখো বাবু এখন ঘুরুক ঘুরুক করছে, এই এদেরকে দেখছে। তোমাদের দাদা ভাই আসতে দেরি করছে, ওদেরকে একটু মিষ্টি মুখ করাবো তোমার দাদা আর বাবুর জন্য আমি কোথাও যেতেও পারছি না। সাকু
ও বড় হয়ে গেছে অনেক।
এই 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 চলো, বান্ধবীদের জন্য ছোট্ট আয়োজন, ওরা তো বেরিয়ে যাবে এক্ষুনি, মিষ্টি আর কিছু চপ। ফ্রেন্ডরা চলে যাওয়ার পর বেশ কিছুক্ষণ আমরা আমাদের নিজেদের কাজ করলাম, এটা ওটা হলো সমস্ত কিছু, দেন ডিনার সারলাম, এবার ঘুমোবো। আর ভিডিওটা তাহলে এখানে এন্ড করছি। ভালো লাগলে লাইক শেয়ার করো, সাবস্ক্রাইব করো। টাটা।